আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডির নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর টপিকস Super Compensation. এটাকে কোথাও কোথাও ওভার কম্পানসেশনও বলে। চলুন তবে দেখে নেই Super Compensation অথবা ওভার কম্পানসেশন। চলুন তবে দেখুন, আমরা একটি গ্রাফ দেখিয়েছি এখানে। আমরা যদি একটি গ্রাফ দেখাই, এটা হচ্ছে আমাদের পারফরম্যান্স লাইন, এটি হচ্ছে আমাদের টাইম। আমাদের কাছে যখন একটি খেলোয়াড় আসে তখন একটি খেলোয়াড়কে আমরা বলবো জিরো লাইনে আছে। সে জিরো লাইন হতে পারে, সে আমরা 5টা প্লেয়ার আসলো, একজন মানে 400 মিটার ট্র্যাকে 4টি চক্কর দিতে পারে, একজন 3টি পারে, একজন 2টি পারে, একজন 1টি পারে, একজন হয়তো বা পুরোপুরি পারে না। আমরা সবাইকে ধরে নিব জিরো লাইন, অর্থাৎ সে যে অবস্থায় এসেছে সেটা জিরো লাইন, সেটাকে আমরা জিরো লাইন হিসেবেই কাউন্ট করব। তাকে আমরা বলবো না একজন 4 চক্কর দিতে পারে তাকে বলবো সে উপরে আছে, না, আমাদের কাছে তারা সবাই সমান আছে। আমরা যখন তাদেরকে নির্দিষ্ট কিছুদিন প্র্যাকটিস করাবো, কিছুদিন প্র্যাকটিস করানোর পর পারফরমেন্স তাদেরকে আপ হবে। আমরা যদি একটু বুঝে নেই যে এই যে আমরা যখন আসে তখন জিরো লাইনে থাকে, আমরা তাকে লোড দিই, লোড দিলে তার পারফরমেন্স লাইন নেমে আসে। অর্থাৎ একটু আগেই যে খুব ইজিলি 800 মিটার ট্র্যাকে দৌড়ে আসছে, 400 মিটার ট্র্যাকে 2 চক্কর দিয়ে আসছে, কিন্তু একটু পরে দিলেই সে আর পারে না, আধা চক্কর দিয়ে বসে যাচ্ছে বা পারতেছে না। কারণ কি, সে ফ্যাটিক হয়ে গেছে, তার পারফরমেন্স ক্ষমতা কমে আসছে। একে যখন আমি আবার রিকভারি দিব, পরবর্তী সে এই বেজ লাইনে যাবে, এই বেজ লাইনে যাবে। এইভাবে যখন আমরা 28 থেকে 30 দিন করাবো, তার ভিতরে কি চলে আসবে? অ্যাডাপ্টেশন চলে আসবে। অ্যাডাপ্টেশন চলে আসবে, তখন দেখা যাবে কি সে তো 800 মিটার পারেই, সে হয়তো বা আরও 200 মিটার বেশি পারে। মানে 28 দিন বা 30 দিন এক্সারসাইজ করানোর পরে দেখা গেল সে আগে পারতো 800 মিটার, কিন্তু তার ক্ষমতা অলরেডি বেড়ে গেছে। তখন সে কি মারতেছে, আরও 200 মিটার মোড় দিতে পারে, মানে আরও 200 মিটার বেশি পারে। এবার সে 1000 মিটার পারে। মানে এই যে 200 মিটার বাড়লো, এই 200 মিটারটাই হলো ওভার কম্পানসেশন, অর্থাৎ জিরো লাইনে আসছে। আবার এমনও ব্যক্তি ছিল যে 400 মিটার ট্র্যাকে 4 চক্কর দিতে পারতো, আফটার 1 মান্থ সে এবার 4 চক্করের পরে আর আরও এক চক্কর দিতে পারে, তার জন্য Super Compensation তৈরি হয়েছে 400 মিটার। আবার এমনও হতে পারে যে ওই আরেক ব্যক্তি আছে সে 3 চক্কর দিতে পারতো, আমাদের কাছে এসেছিল 3 ল্যাপস দিতে পারতো, আফটার 1 মান্থ সে 3 ল্যাপসের পরে আর 100 মিটার দৌড়াইতে পারে। তো এই যে 100 মিটার দৌড়াইতে পারে, এইটা তার Super Compensation. আমরা একটু একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাতে চাই। সেটা কীরকম? একজন ব্যক্তি তার সন্তানকে কিছু সম্পদ দান করলো। কীরকম হতে পারে যে প্রত্যেকটা পুত্রকে সে 1 লাখ টাকা করে দিল, একজনকে দিল 1 লাখ, একজনকে দিল 1 লাখ, একজনকে দিল 1 লাখ। বছর সে ব্যবসা করলো, করার পরে দেখা গেছে এক সন্তানের 1 লাখ বেড়ে মূলধন দাঁড়িয়েছে 2 লাখ, আরেক সন্তানের দাঁড়িয়েছে 3 লাখ, আরেক সন্তানের বাড়েনি, 1 লাখই রয়েছে। এই যে তিনটা সন্তানের চিত্র আপনাদেরকে দেখালাম, একজনের কি ছিল 1 লাখ করে দিয়েছিল তিনজনকেই। প্রথমজন যে সে 1 লাখে করেছে 2 লাখ, দ্বিতীয়জন যে সে করেছে ধরলাম যে 3 লাখ, আরেকজনের কোনো পরিবর্তন হয়নি। এই যে 2 লাখ করলো, তার বাড়তি কতটুকু? 1 লাখ টাকা সে লাভ করেছে এক বছরে, এর বাড়তি কতটুকু? 2 লাখ টাকা লাভ করেছে। আর এর কতটুকু? এ কিছুই করতে পারেনি। সুতরাং এই যে 2 লাখ বাড়তি, এইটাই হচ্ছে Super Compensation. এই যে 1 লাখ বাড়তি, এইটাই সুপার। অর্থাৎ আমি আমার কোচের কাছে বা আমার কাছে কোনো স্টুডেন্ট যে পারফরমেন্সটা নিয়ে আসে সেটা তার নিজের পারফরমেন্স, পৈতৃক সম্পত্তি হিসাবে ধরা যায়। কিন্তু আমি প্র্যাকটিস করলাম 1 বছর 6 মাস, আফটার 1 ইয়ার অথবা 6 মান্থ সে একটা ডেভেলপ করলো, তার যে ডেভেলপমেন্টটা হলো আমার কাছে এসে, এইটুক ডেভেলপমেন্টই হচ্ছে Super Compensation বা ওভার কম্পেনসেশন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাদের অনুষ্ঠানকে যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রাইব আমার আগ্রহকে বাড়িয়ে দিবে আমার কন্টেন্ট ক্রিয়েশনে। আর আমাদের চ্যানেল সম্বন্ধে কোনো রকম মতামত, ভালো মন্দ যেটাই হোক, আমাদের কমেন্ট বক্সে লিখুন। আমরা আপনাদের মতামতকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে সে অনুযায়ী আমাদের প্রোগ্রামকে সাজাবো। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম।